আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত ঢাকা থেকে বলছি। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আম্মু খাটের বেডশিটটা চেঞ্জ করবে, এজন্য হচ্ছে খাটের যে নকশাগুলো থাকে সেগুলো একটু মুছে নিচ্ছে। এগুলোতে অনেক ধুলা পড়ে, তো আম্মু ভাবলো যে যেহেতু বেডশিটটা চেঞ্জ করবেই, তার আগে নকশাগুলো একটু হচ্ছে মুছে নেওয়া যাক। তো এখানে একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে নকশাটাকে মুছে নিচ্ছে। তারপর দেন হচ্ছে আগের বেডশিট যেগুলো ছিল সেগুলোকে উঠিয়ে নিল। তারপর এখানে হচ্ছে নতুন একটা হচ্ছে বেডশিট নামিয়ে নিচ্ছে। তো এখানে হচ্ছে এই স্কাই ব্লু কালারটা নামিয়ে নিচ্ছে। আর কিন্তু অনেক কালারই ছিল, বাট স্কাই ব্লুটা আম্মুর পছন্দ হয়েছে তাই ওটা নামিয়েছে। এগুলো কিন্তু আমাদের রেগুলার ইউজের সব বেডশিট, এগুলো হচ্ছে আলাদা করে এখানে আম্মু রেখেছে। তারপর হচ্ছে এখানে এটা নিচ দিয়ে হচ্ছে গুজে নিচ্ছে বেডশিটটাকে। আর বেডশিটটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে স্কাই ব্লু আর সাদার মধ্যে কম্বিনেশনের ডিজাইনটা করা। আমাদের কিন্তু এই বেডশিটটা অনেক ভালো লাগে। এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে নিয়েছে 900 টাকা। তো হচ্ছে এটা অফলাইন থেকে নিয়েছে, অনলাইন থেকে নিইনি। তারপর এখানে হচ্ছে যে বালিশগুলো ছিল সেগুলোকে হচ্ছে পেতে নিচ্ছে। তারপর এখানে হচ্ছে এইরকম একটা ব্ল্যাক কালারের কাঁথাও বিছিয়ে নিল, ব্ল্যাকের মধ্যে আর কি ডিজাইন করা। তারপর এই তো এটা হচ্ছে বেডশিটের ফুল লুক। তারপর এখানে হচ্ছে আম্মু একটু খাটটাকে ঝেড়ে নিচ্ছে, ময়লা যেগুলো থাকে এজন্য ঝেড়ে নিচ্ছে। আর কাঁথাটা কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাকের মধ্যে পিঙ্ক, গ্রিন এবং হোয়াইটের মধ্যে ডিজাইন করা। তারপর হচ্ছে এখানে একটা টি টেবিল আছে, সেটার উপর সাজিয়েছে এবং এখানে কিন্তু ওয়ার্ডরোব আছে, একটা ছোট এবং একটা বড়। তো এই ছোট ওয়ার্ডরোবটা কিন্তু আমার হচ্ছে ছোট ভাইয়ের, মানে ইস্তিয়াকের। তো এখানে সব ওর জামা কাপড়ই থাকে। তো আম্মু এখানে হচ্ছে সবগুলো গুছিয়ে রেখেছে, আর এখানে বাকি যেগুলো ছিল সেগুলোকে ঢুকিয়ে নিয়েছে। আর সাথে যে টি টেবিলটা থাকে সেটার হচ্ছে আজকে ওপরের রেক্সিনটা হচ্ছে উঠিয়ে নিয়েছে, মানে চেঞ্জ করে নিয়েছে। আর এটা হচ্ছে রুমের ফুল লুক। জানাবেন অবশ্যই কেমন লাগছে, আর বিশেষ করে বেডশিটটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা হচ্ছে খাটের যে নকশাটা আছে উপরে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এ পাশে হচ্ছে ড্রেসিং টেবিলটা, তো এটাই ছিল পুরো রুমের ফুল লুক। আর এখন হচ্ছে আম্মু সবসময় বড়া, তারপর আলুর চপ, বুট এগুলো কীভাবে ফ্রোজেন করে রাখে সেটাই আপনাদেরকে শেয়ার করবো। এখানে হচ্ছে গোল শেপ করে নিচ্ছে আম্মু হচ্ছে এই বড়াগুলোকে। ফ্রোজেন খাবার শরীরের জন্য তেমন একটা ভালো না হলেও হচ্ছে আম্মুকে এগুলো রাখতে হয়, কারণ বিকালবেলা আপুকে নিয়ে হচ্ছে আপুর কোচিংয়ে যেতে হয়। যেহেতু আপু এসএসসি দিবে সামনে, তো আপুকে হচ্ছে অনেক কোচিংয়ে পড়ে, তো কোচিংয়ে নিয়ে যেতে হয়, 5টার দিকে ছুটি হয়, তো তখন এসে তাড়াহুড়ো করে বানানোটা আম্মুর জন্য পসিবল হয় না। এজন্য হচ্ছে আম্মু এভাবে ফ্রোজেন করে রাখে, এসে শুধু ভেজে নেয়। তো এখানে কিন্তু আলুর চপগুলোকেও হচ্ছে আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছে, তারপর এটাকে গোল শেপ করে নিয়েছে। আর এখানে বুটটা বক্সের ভিতরে রেখে হচ্ছে ফ্রোজেন করে নিয়েছিল, বাট ওটা আর দেখানো হয়নি। তো এখন এই তো দেখতে পাচ্ছেন বড়ার আলুর চপগুলো, এগুলো কিন্তু ফ্রোজেন হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এগুলোকে এরকম খুলে একটা বক্সের ভিতরে রেখে নিচ্ছে। তো এইরকম কিন্তু আম্মু অনেকগুলো একসাথে করে, আমরা হচ্ছে 6-7 দিন একবার করলে 6-7 দিন চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলোকে উঠিয়ে একটা বক্সের ভিতরে রেখে নিয়েছে। আর বক্সটাকে এখন হচ্ছে ফ্রিজে রেখে নেবে, আর যখন ভাজতে হবে তখন নামিয়ে জাস্ট ভেজে নিলেই হবে। আর তেমন হচ্ছে প্যারা থাকে না তখন ইফতারির টাইমে, যেহেতু এসে তাড়াহুড়া করতে হয় এজন্য। আর এই তো এখন আলুর চপগুলোকেও ঢুকিয়ে নিয়েছে। আর এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।